বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিকড় হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলুক ধুলুক ঘোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলি রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাবয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, আমি ধলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কো কোনো আইন, আমি বরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডু, আমি বিমবাসমান মাইন। আমি দুর্জটি, আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির।